Hey guys, welcome back to my another vlog. আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইন্ডিয়ার আসাম থেকে my simple lifestyle শেহনাজে তোমাদের সবাইকে স্বাগতম করছি।
সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ দুধ পরে দুধের প্যাকেট রাখছিলাম, তো ফ্রিজটা একদম ভেসে গেছে। এবার বুঝতে পারছি না আমি কি করব, মানে যাহা তাহা অবস্থা।
কি হয়ে পড়লো
জানি না, এসিতে রাখিনি তো এখানে রাখছিলাম, কেমনি যে পড়ে গেল আমি নিজেও তো বুঝতে পারছি না কিভাবে এভাবে পড়লো। এগুলো আমি কিভাবে পরিষ্কার করব জানি না।
আবার মানিবে।
জানি না। তো চলো ঠিক আছে, এমনিতেও আজকে ফ্রিজটা পরিষ্কার করার কথা, ফ্রিজটা পরিষ্কার করব। তো এবার তো পরিষ্কার করতেই হবে, যে অবস্থা হয়ে আছে ফ্রিজের। তো চলো ঠিক আছে, পরে পরিষ্কার করব, এখন তো আর করব না। সোনামায়ের বায়না পায়েস খাবে, তো সোনামায়ের বায়নার জন্য দুমুট চাল, এখানে জহা চাল, এটা জহা চাল আমি ভিজিয়ে নিলাম, তো ধুয়ে নিলাম। দুমুট চালের পায়েস করব, ঠিক আছে। তো চলো আমি পায়েসটা রান্না করে নিচ্ছি। আর এখানে চাটা বসিয়ে দিয়েছি, আমাদের জন্য চাটা বসিয়ে দিয়েছি। তো পায়েসের জন্য দুধটা তো ফ্রিজে পড়ে গেছে, এবার কি করব, তার জন্য আমুল দুধ নিয়ে আসলাম। আমুল দুধ দিয়েই পায়েসটা করা হচ্ছে। 2 প্যাকেট আমুল দুধ নিয়ে আসলাম, এক প্যাকেট 10 টাকা, আরও আছে। তো চলো হতে থাক পায়েসটা, একদিকে পায়েস একদিকে চা।
সবাইকে খাইয়ে দাইয়ে যে যার মতো স্কুলে পাঠিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লো। তো ব্লগটা কিন্তু এটা কী বারের ব্লগ আমারও বিশেষ মনে নেই।
তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর আমি তো সকালবেলায় জামা কাপড়গুলো কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম, বাট মেলা হয়নি, কারণ সকালে মেলতে গেলে আরও একটু লেট হয়ে যায়। তো সেই জন্য আমি আগে ওদের খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, নিজেও খেয়ে নিলাম, হালকা পাতলা নাস্তা করে নিলাম, নিয়ে এখন আমি জামা কাপড়গুলো কেচে নেব, ঠিক আছে? তো সরি মেলে দেবো। তো চলো এখন আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এখন তো বসন্তর বাতাস বইছে, তো সেই জন্য জামা কাপড় মেলে দিলে না ওই ক্লিপগুলো লাগিয়ে দিই, কারণ জামা কাপড় নইলে না পড়ে যায়। ধোয়া এত কষ্ট করে ধোয়া হয় কল চেপে, তারপরে যদি পড়ে যায় কেমনটা লাগে বলো? তো হ্যাঁ, সেই জন্য ক্লিপগুলো লাগিয়ে দিই। এই ক্লিপগুলো 2 প্যাকেট ক্লিপ আনা হয়েছিল, 2 প্যাকেট ক্লিপ মনে হয় সে 49 টাকা প্যাকেট নিয়েছিল, একটার সঙ্গে একটা ফ্রি ছিল। 24টা ক্লিপ নিয়ে এসেছি আমি তো আমাদের এখানে শপিং মল থেকে। তো চলো এবার আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকের কথা বলতে একটু কষ্ট হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বুকে ব্যথা, বুকটা মনে হয় কথা বলতে গেলে যেন মনে হচ্ছে কথা আটকে আসছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, এরকমটা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে কথা বলতে। তবুও কষ্ট করে ভিডিওটা করা আছে, সেই জন্য ভাবলাম ভিডিওটা এডিট করে অমনি দিয়ে দিই। আজকে সারাটা দিন গেছে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, এতটা পরিমাণে শরীর খারাপ। তো চলো আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আমি তো ভয়েসটা দিচ্ছি এখন রাত্রিবেলা, এখন কয়টা বাজে? এখন 7টা বাজে। তো আমি এই তো 10-15 মিনিট হলো ডাক্তার দেখিয়ে আসলাম। তো ডাক্তার দেখিয়ে এসে মেডিসিন খেলাম। আগে খালি পেটের একটা ট্যাবলেট দিছে আর কি, আজকের দিনের ট্যাবলেট শুধু দিছে, তো এক পালি ওষুধ দিছে, একটা ট্যাবলেট দিছে খালি পেটে খাওয়ার জন্য, সেটা খেলাম। খেয়ে কিছুক্ষণ পরে কিছু খেলাম হালকা পাতলা। এসে দেখি বাবান পুরি বানিয়েছে, দুটো পুরি খেলাম। পুরি মানে কি ছোটো ছোটো করে রুটি বানিয়ে ভেজেছে, তো খেলাম। খেয়ে তারপরে আর দুটো ট্যাবলেট ছিল, সে দুটো খাওয়া হলো। আর রাত্রেবেলা দুটো ঘুমের ট্যাবলেট দিছে। ডাক্তার বলছে যে ঘুমটা নাকি প্রপারলি আমার হচ্ছে না, সেই জন্য ঘুমের ট্যাবলেট দিছে। তো রাত্রেবেলা ঘুমের ট্যাবলেট দুটো খাবো। বলছে যে ওষুধগুলো খেয়ে যদি না ভালো হয়, না কমে, তাহলে ভালো ডাক্তার দেখে অন্য ডাক্তার দেখাতে বলছে। তো দেখি কি হয়। তো চলো এবার ফ্রিজটা পরিষ্কার করার পালা। তো ফ্রিজের সমস্ত কিছু বার করে নিচ্ছি।
কলের পাড় থেকে গামলাটা নিয়ে আসলাম। এই গামলাটাতে সমস্ত কিছু নামিয়ে কলের পাড়ে নিয়ে যাব। নিয়ে গিয়ে এগুলো পরিষ্কার করে রোদ্রে দেবো। তারপরে এসে আমি ফ্রিজের ভিতরটা পরিষ্কার করে নেব। তো আমি কীভাবে ফ্রিজ পরিষ্কার করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেকটা কিন্তু নোংরা দেখতে পাচ্ছ, বাট এটা পরিষ্কার করার পরে মনেই হবে না যে ফ্রিজটা পুরোনা ফ্রিজ, মনে হবে একদমই নতুন চকচকে ধবধবে ফ্রিজটা।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না। দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো, আজকে বাসনা।
তো ফাইনালি ফ্রিজের সমস্ত কিছু বাইরে বের করে নিলাম। এবার এগুলো কলের পাড়ে নিয়ে যাব। স্ট্যান্ডটা কলের পাড়ে নিয়ে গেছি, দেখতে পাচ্ছ এই জায়গাটা কতটুকু নোংরা হয়ে গেছে। সবসময় তো আর সাফা করা হয় না, তো এরকমটা হবেই। তো চলো এবার আমি সমস্ত কিছু মেজে ঘষে ধুয়ে নিয়ে আসি। তারপরে নিয়ে এসে সব কিছু রোদ্রে দিয়ে শুকিয়ে তারপরে ফ্রিজে পেতে দেবো। আর ফ্রিজের সবজিগুলো বাইরে বের করে রাখছি। চলো ঠিক আছে।
তো ফ্রেন্ডস, আমি ফ্রিজ পরিষ্কার করার জন্য এখানে দেখতে পাচ্ছ লেবু নিয়ে নিয়েছি। ভিমবার নাই, তো সেজন্য আমি লেবুটা ইউজ করি। লেবু দিয়ে লেবু রস দেবো আর সার্ফের জল গুলিয়ে নেব লেবুর সঙ্গে, লেবু রসের সঙ্গে, ঠিক আছে। তো লেবু রসের সঙ্গে সার্ফের জল গুলিয়ে নিয়ে তুমি যদি এই ফ্রিজের জিনিসগুলো পরিষ্কার করতে পারো, তার কারণ কি জানো, এখানে তো খাওয়া বস্তু থাকে, তো সেই জন্য না একটু কেমন কেমন একটা স্মেল আসার চান্স থাকে। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি ফ্রিজ পরিষ্কারটা আমি লেবু দিয়ে করার চেষ্টা করি, ঠিক আছে। তো আমি ফ্রিজের ভিতরটাও কিন্তু এরকম করে লেবু দিয়ে পরিষ্কার করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই লেবুর জলটা যে গুলিয়ে নেবো, এই জলটা দিয়ে কিন্তু আমি পরিষ্কার করব। পরিষ্কার করে তারপরে একটা সুন্দর ন্যাকড়া দিয়ে মুছে নেব। এখন হালকা এখানে দেখতে পাচ্ছ আমি সার্ফটা দিয়ে দিলাম। এখন হালকা করে একটু জল দিয়ে দিব, পানি দিয়ে দিব, ঠিক আছে। পানি দিয়ে দিলাম। এই তো আমার রেডি হয়ে গেল লেবু আর সার্ফের জল গুলাটা রেডি হয়ে গেল। তো এটা দিয়ে তোমরা ফ্রিজ পরিষ্কার করে দেখো, খুব সুন্দর একটা স্মেল আসে, ঠিক আছে। তো চলো এবার আমি এক এক করে সমস্ত কিছু মেজে ঘষে নিচ্ছি।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না। দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো, আজকে বাসনা।
আমায় বাধা, কি করি বলো না, চাই তবু পারি না, কি করি।
সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ ফ্রিজের প্লেট টেলেট সহ তারপরে আর কি যেন ওগুলো পেপারগুলো যে কিনে ফ্রিজে বিছিয়ে রাখছিলাম, তো ওগুলো সহ আমি সমস্ত কিছু ঘষে মেজে ব্রাশ দিয়ে আর এসে দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে নিয়ে এগুলো আমি রোদ্রে শুকাতে দেব। রোদ্রে দিয়ে যখন শুকিয়ে যাবে তারপরে সব এক এক করে নিয়ে আমি ফ্রিজে আবার পেতে দেব। আর রমজান আসার আগে কিন্তু আমার এই কাজটাও কমপ্লিট হয়ে গেল। কারণ দেখো রমজানের আগে আমরা কিন্তু সমস্ত কিছু সুন্দরভাবে পরিষ্কার পরিপাটি করতে চাই, কারণ ওটা একটা পবিত্র মাস আমাদের কাছে। তো আরেকটা কথা কি, আমাদের সব সময় পাক পবিত্র থাকাটাই দরকার, আর সব সময় পাক পবিত্র থাকাটাই চাই আমরা, আর সব কিছু সবসময় পরিষ্কার করে রাখি। তোমরা হয়তো আমার ভিডিও দেখে হয়তো কিছুটা হলেও বুঝতে পারো, আমার ঘরটা যেমনই হোক না কেন আমি সব সময় চাই যাতে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমি মানুষটা যেমনই হয় না কেন আমার ঘরটা পরিষ্কার পরিপাটি, বিছানাটা পরিষ্কার পরিপাটি থাকলে মনে হয় মনটাও ভালো লাগে আমার, আর কি এরকমটা মনে হয়। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ হলেও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করো। আমার কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, তো প্লিজ তোমরা একটু মেনে মানিয়ে নিও, কারণ ভালোভাবে কথা বলতে পারছি না আজকে, খুব কষ্ট হচ্ছে কথা বলতে। তো ঠিক আছে, ডাক্তার দেখালাম, দেখা যাক কী হয়। আর সবাই আমার জন্য একটু দোয়া করো যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না। দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো, আজকে বাসনা।
তোমার আলিঙ্গনে পড়তে বন্ধনে আমার মনের দ্বিধা দিচ্ছে আমায় বাধা, কি করি বলো না, চাই তবু পারি না, কি করি।
ফাইনালি দেখতে পাচ্ছ ফ্রিজের সমস্ত কিছু মেজে ঘষে আমি বাইরে রোদ্রে দিয়ে দিলাম। এগুলো এখন শুকিয়ে যাক। এখন আমি ফ্রিজটা পরিষ্কার করে নেব, ঘরটা মুছে নেব, তারপর আবার সমস্ত কিছু ঘরে উঠাবো, ঠিক আছে? ফ্রিজে উঠিয়ে রাখবো। সো ফ্রেন্ডস, ফাইনালি আমার ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেল। দেখতে পাচ্ছ কতটা ক্লিন হয়ে গেল ফ্রিজটা, একদম পুরো ডিপ ক্লিন করে নিলাম আর কি। রমজানের আগ মুহূর্তে এই কাজগুলো করতেই হতো, তো কাজগুলো করা হয়ে গেল, ভালোই হলো, তাই না? তো এবার বাইরের প্লেট স্লেটগুলো নিয়ে এসে রেখে দিই ফ্রিজে সব। তো চলো ঠিক আছে, কাজ বাজগুলো সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ ফাইনালি আমার ফ্রিজটা ডিপ ক্লিন হয়ে গেছে, একদমই পরিষ্কার হয়ে গেছে। তো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলতে ভুলো না। তো আমাদের গরিবের ফ্রিজ জানোই, সেরকম কিছু ফ্রিজে থাকে না। আর এখন তো শীতের দিন, কি থাকবে আর বলো, কিছু সবজি টবজি হালকা পাতলা সবজি টবজি থাকে, হ্যাঁ দুধের প্যাকেট স্যাকেট নিয়ে আসে, সেগুলো রেখে দেওয়া হয়। আমিও সবজিগুলো সব কিন্তু মুছে টুছে সুন্দর করে রেখে দিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য।